Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
আজ বারুইপুরের দামোদর ঘাট পরিদর্শনে যান বিজেপির রাজ্য সাধারণ সম্পাদিকা তথা বিধায়িকা অগ্নিমিত্রা পাল। গত বছর ছট পুজোর সময় তিনি দেখেন কিভাবে ব্রিজের পিলারগুলো ধ্বংসাবশেষের রূপ নিয়েছে, কারণ প্রশাসনের সাহায্যে সেখানে নদীর বালি অবৈধভাবে তোলার কাজ চলছিল। পরে রেলমন্ত্রকের হস্তক্ষেপে ব্রিজ নতুন করে তৈরি করার কাজ শুরু হয়, কিন্তু পুনরায় শুরু হয়েছে বালি মাফিয়াদের দৌরাত্ম্য।
তো বালি তোলা যায় না,
বর্ষাকালে তো এমনি নিষিদ্ধ থাকে।
নিষিদ্ধ থাকে, একদম স্ট্রিক্টলি প্রহিবিটেড থাকে।
না না, এই যে বালিটা তোলা হচ্ছে, বর্ষাকালে তো তোলা যায় না, কিন্তু কোন নিয়মে ড্রেজিং চলছে, কোন নিয়মে?
তাহলে জেলা শাসকরা কী করছে?
আজকে যে কোম্পানি ড্রেজিং করছিল, রেশমি ড্রেজিং কোম্পানি, আমরা দেখলাম তৃণমূলের দুটি ছেলে তাকে পিষে দিয়ে ট্রাক চলে গেল। মানে কিরম হতচ্ছাড়া দল দেখুন, আর হতচ্ছাড়া কোম্পানি। দুটো চেক দিল ওই তৃণমূলের পরিবারকে, 3 লাখ না 4 লাখ টাকা, সেই চেকটাও বাউন্স করলো। ওই পারে আমাদের একটা বুড়ো মানুষ তাকে রাস্তা দিয়ে যাচ্ছিল, তাকে চিপে দিয়ে চলে গেল এই বালির ট্রাক। মানে কোনো অ্যাকাউন্টেবিলিটি নেই। আজকে সরকারের জন্য কাজ করছে এই রেশমি ড্রেজিং কোম্পানি, যদি সে এখনো করে থাকে, আমি জানি না এখন করছে কিনা। সে চেক দিচ্ছে, মানুষকে মেরে চলে যাচ্ছে, চেক বাউন্স করছে। বারবার পুলিশকে বলা হয়েছে, কুণ্ডুবাবুকে, আমাদের আসানসোলের থানার কুণ্ডুবাবু, কোনো বিকার নেই, কোনো হ্যাতক্যাত নেই, প্রশাসন থেকে কোনো হ্যাতক্যাত নেই। ডিএম কি করছে? ডিএম কিভাবে এ করছে? ডিএম কিভাবে অ্যালাউ করছে এটা বর্ষাকালে এইভাবে? এই যে এই বালিটা দেখছেন, পাহাড় প্রমাণ বালি স্টক করে রাখা হয়েছে, এই সমস্ত রাত্রে বেরোবে, সকালে সব চুপচাপ, রাত্রে আপনি এখানে আসবেন, দাঁড়াবার জায়গা পাবেন না। ট্র্যাক্টর, ট্রাক, চুরি মানে খোলা আম চুরি। মমতা ব্যানার্জি বুঝে গেছেন 26 অব্দি আমার সময়, যত পারো চুরি করে নাও, 26-এর পর তো মোদী সরকার আসবে, আর তো কিছু করতে পারবে না। তাই পরিবেশ, নদী, গাছ পালা শেষ করে দাও, কেটে কেটে তছনছ করে চুরি করে শেষ করে নাও, শুধু টাকা রোজগার করো। এই হচ্ছে তৃণমূল।
আপনি আজকে এসেছিলেন কি জন্য, মানে
আপনি এখন কোন জায়গা?
আমি এসেছি এই কাজটা দেখতে, যে কাজটা শুরু হয়েছে। কাজ দেখুন, আমার পিছনেই ঠিক দেখুন সেখানে কিভাবে ট্রাকের পর ট্রাক দাঁড়িয়ে রয়েছে। তারা দামোদরের মধ্যে বালি দিয়ে একটা টেম্পোরারি ব্রিজ বানিয়ে দিয়েছে, যেখান দিয়ে একটা সেমি সার্কুলার শেপ ব্রিজ, ট্রাকরা ঢুকছে ওই বালির রাস্তার ওপর দিয়ে, বালি তুলছে, ওই পাশ দিয়ে বেরিয়ে যাচ্ছে। মমতা ব্যানার্জি সরকার এই ড্রেজিং করছে, বলছে নাকি যে বন্যা যাতে না হয় সেই জন্য দামোদর বা অন্যান্য নদী তাদের যে গভীরত্ব সেটাকে বেশি করে গভীর করা হচ্ছে, যাতে মানে বর্ষাকালে ওভারফ্লো করে পাশে যাতে বন্যা না হয়। আজকে যে কাজটা উনি করছেন তার জন্য বন্যা হচ্ছে। পুরো দামোদর যে আমাদের যে নদী বা ন্যাচারাল যে নদী, ভগবান দত্ত যে নদী বা এই যে পরিবেশ, শুধু বালি চুরি করে করে এসব বালি চুরি হচ্ছে। কোন নিয়মে মমতা ব্যানার্জি এটা তুলছেন? নিয়ম বলতে পারেন? সারা বছর তুলছে, সারা বছর। মানে দিনে কটা ট্রাক হবে? 400, 500, 1000 ট্রাক হবে। আজকে এই 1000 ট্রাক প্রতিদিন 365 দিন যদি একটা নদী থেকে বালি তোলে, সেই নদীর কোনো অস্তিত্ব থাকবে? সুতরাং আজকে আমরা এখানে এসেছি, আমি এখানে এসেছি, আমি ওইদিকেও একবার দেখাতে বলবো যে কলমগুলো আপনারা দেখলেন, এই বালি তোলার জন্য আজকে কলমগুলো সমস্ত নিচ থেকে খেয়ে গেছে, এক্সপোজড হয়ে গেছে, আর যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে। আমি ধন্যবাদ জানাই যে আজকে রেল কর্তৃপক্ষ কাজ শুরু করেছে, কিন্তু এইভাবে যদি বালি চুরি চলে তাহলে আমি জানি না আগামী দিনে আমরা কোন দিকে যাচ্ছি।
পানীয় জলেরও সংকট হতে পারে।
দামোদরের দিক চেঞ্জ হয়ে যাচ্ছে, ডিরেকশন চেঞ্জ হয়ে যাচ্ছে, এবং জলের সংকট তো প্রচণ্ড প্রচণ্ড রকম। এই মানে আসানসোল দক্ষিণ এবং আশেপাশের সমস্ত এলাকায় সাংঘাতিক জলের সমস্যা, শুধু এই বালি চুরি করার জন্য। কিন্তু এই সরকার, তৃণমূল মানেই হচ্ছে চোর। বালি থেকে, মাটি থেকে, পাথর থেকে, জল থেকে, গাছ থেকে, মেয়ে থেকে, কয়লা থেকে, কয়লা ভাইপো, আমরা যে জানি কয়লা ভাইপো, নতুন নামকরণ যে হয়েছে 2011-র পর থেকে, তৃণমূল মানেই হচ্ছে দুর্নীতি।
আপনি কি বিষয়টা বিধানসভায় তুলবেন?
অবশ্যই বিধানসভাতে সোমবার বা মঙ্গলবার তুলব, সোমবার হয়তো হবে না, মঙ্গলবার বিধানসভায় বিষয়টি তুলব। এবং আসানসোল দক্ষিণ এবং পশ্চিম বর্ধমানের মধ্যে দামোদরের ওপরে কোনো ব্রিজ নেই, যে ব্রিজটা আছে অনেকটা ঘুরে যেতে হয়, প্রায় 60-70 কিলোমিটার। আজকে জলের ওপর দিয়ে ছোট ছোট ডিঙিতে করে স্টুডেন্ট, ভেন্ডার, পেশেন্ট তারা এপার থেকে ওপার করছে। এখনও তো ডিভিসি জল ছাড়েনি, তাই আজকে মোটামুটি দেখছেন কম জল। যখন জল ছাড়বে তখন যে চেহারা দামোদরের দেখে আপনি ভয় পাবেন, এবং তার মধ্যে মানুষ ছোট ছোট ডিঙিতে করে পারাপার করে, যারা সেলে কাজ করছে। কতবার বলা হয়েছে একটা ব্রিজ করার জন্য, শ্রাবণ মাসে যারা পুজো দিতে যায়, কিন্তু এত মানে কি বলবো, কোটি কোটি টাকা তারা এদিকে খরচা করছে, কোটি কোটি টাকা ক্লাবগুলোকে দিচ্ছে, কোটি কোটি টাকার এদিক ওদিক। আর যেটা একটা মানে সাধারণ মানুষের এত দরকার, এই এলাকার মানুষ, শুধু আসানসোল দক্ষিণ বাঁকুড়া নয়, পুরুলিয়া, ঝাড়খণ্ড, সবার জন্য এই ব্রিজটা প্রচণ্ড দরকার। সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো হুঁশ নেই। তিনি বলছেন তিনি করতে মানে তিনি বলেই দিয়েছেন তিনি করতে পারবেন না। এদিকে আমাদের মন্ত্রী মলয় ঘটক মাঝখানে বলে দিলেন যে না, প্রজেক্ট স্যাংশন হয়ে গেছে, ব্রিজ নাকি হবে। মানে সম্পূর্ণ অসত্য কথার উপর এই দলটি চলছে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA Engineering and Polytechnic program. Padma Shri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।